চ্যাটিং চলে, ফিটিং চলে ফেসবুকে হর দাম, আর লাভ you সোনা আর কেঁদো না তুমি আমার জান। গভীর রাতে বেপরদাতে ভিডিও কলে, আর প্রেমের নামে মুরগি পোষা নিরালা চলে। ছেলের সাজে মেয়ে আবার মেয়ের সাজে ছেলে হায়, আর ছেলের সাজে মেয়ে আবার মেয়ের সাজে ছেলে হায়। আর কে সকিনা কে বা সোহেল চেনা বড় দায়। ধোকাবাজি ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, जो नबी की पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते के पढ़ पढ़ के सल्ले अला, झूम करके रही है इबादे सबा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी की पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
শুনলেন? একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করব, যেহেতু এখন সব নীতির কথার উপরে একটা গজল, বাস্তব একটি কথা। একটুখানি সকলে মনে হাত রেখে বলেন তো, এখানে তো আজকের যুবক ভাইরা উপস্থিত হয়েছেন এবং আমার বোন কিছু তানারাও আছে অনুষ্ঠানের শেষ পর্যন্ত। সকলের কাছে একটা প্রশ্ন, একদম মনে হাত রেখে সত্যি কথা বলেন তো, প্রেম কে কে করে? প্রেম করো? কে করে? আচ্ছা, মা বোনের দিকে একবার যাই, যদিও জিজ্ঞেস করা ঠিক না, কেন সবার পিতামাতা উপস্থিত আছে, তো যাই হোক আমি জিজ্ঞেস করব না। একটা কথা বলেন তো মনে হাত রেখে, প্রেম করলে কারা বেশি ধোকা দেয়? মেয়েরা ধোকা দেয় না ছেলেরা ধোকা দেয়? হ্যাঁ, মেয়েরা ধোকা দেয়, তাই তো? আচ্ছা, তোমরা কাদের কথা বলছো? ছেলেরা? আমি মনে করি ছেলেরা বেশি ধোকা দেয়। কেন বলেন তো? আমার দিক দিয়ে আমি বলি, আমি অনেক মেয়েকে ধোকা দিয়েছি, একদম সত্যি কথা। তো সেই উদ্দেশ্যে একটি গজল আমি পরিবেশন করব। আজকের বর্তমান আমার যুগে আমি একটু মেয়েদের সাপোর্ট করব এই গজলটাতে। কেন যে বর্তমান যুগের কথাটা খারাপ মাইন্ডে নেবে না, এখানে অনেক আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষজন রয়েছে। দেখেন, আজকের আমাদের বাড়ির সন্তানকে আমরা যখন স্কুল কলেজে বিভিন্ন জায়গায় পাঠাই, আমরা তাকে ফলো করি না, সে কোথায় যায়, কি করছে, আর কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কার সঙ্গে ঘুরছে, কোথায় যাচ্ছে। এখান থেকে ছেড়ে দিলেন ডায়মন্ডে গিয়ে দেখো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর কলেজ টাইমে ফিরে আসে। মা বলছে বিশাল, একেবারে মমতা ব্যানার্জির পাশের সিটে বসবে, কিন্তু ভুয়া, বুঝলে? কেন বর্তমান সমাজে কিছু ছেলে রয়েছে তাদের একটা গার্লফ্রেন্ডে পছন্দ নয়। আমার কথা বলি, যুবক ভাইদের দোষ হবে, এখানকার যুবক ভাইরা খুব ভালো, এরা প্রেম করে না, এরা মেয়ে দেখলে মুখে রুমাল দিয়ে চলে যায়। আমার কথা বলছি, এরা খুব ভালো, কিন্তু তারা কেমন ধোকা খেয়ে যায় সেই কথাকে উদ্দেশ্য করে কবি অতি মূল্যবান কথাই লিখছে, শুনুন।
ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি,
এটা একদম নতুন গজল। আমার এমডি মনিরুল ইসলাম অফিসিয়াল চ্যানেলে এই গজলটি আপলোড হবে, আপনারা পাবেন 2-3 দিন পরে ইনশাল্লাহ। তাই কবি লিখছে শুনুন।
ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি, ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি, কলির ছেলে যুবক হলে পড়ে যায় প্রেমে, আর প্রেম শাহিরি ভরে ডায়েরি প্রেমিকার নামে। হলেই আলাপ দিলেই গোলাপ পাগল প্রেমিকা, আর কিছুদিন পর সেই প্রেমিকা খেয়ে যায় ধোকা। কলির ছেলে যুবক হলে পড়ে যায় প্রেমে, আর প্রেম শাহিরি ভরে ডায়েরি প্রেমিকার নামে। হলেই আলাপ দিলেই গোলাপ পাগল প্রেমিকা, আর কিছুদিন পর সেই প্রেমিকা খেয়ে যায় ধোকা। প্রাণের প্রিয় সুজন তাহার অন্য কারো চায়, আর প্রাণের প্রিয় সুজন তাহার অন্য কারো চায়, আর হয়ে বোকা সেই প্রেমিকা করে গো হায় হায় ধোকা বাজে।
যদি কোনো মেয়েকে একটা গোলাপ দিয়ে ছেলেটা গিয়ে প্রপোজ করে I love you, মেয়েটা এত খুশি হয়ে যায়, মনে করে আমার পিতামাতা আমাকে বড় করেছে কত ভালোবাসা দিয়ে, দেখছো একটা ছেলে আমার জন্য গোলাপ নিয়ে চলে এসেছে। কিন্তু ওই মেয়েটা ভাবে না যে এ আমাকে প্রপোজ করার পর আমি এর চোখের আড়াল হয়ে যাওয়ার পরে আবার আর একজনের কাছে চলে যায়। যখন রাত্রেবেলা একটা ছেলে অনলাইনে আসার পরে বিভিন্ন মেয়ের সঙ্গে একটা লিপ্ত হয়ে যায়, কোন ব্যাপার নিয়ে কবি লিখছে শুনুন।
চ্যাটিং চলে, ফিটিং চলে, ফেসবুকে হরদাম, আর লাভ you সোনা আর কেঁদো না তুমি আমার জান। গভীর রাতে বেপরদাতে ভিডিও কলে, আর প্রেমের নামে মুরগি পোষা নিরালা চলে।
আমরা বাড়ির সন্তানকে, মেয়ে বড় হয়েছে, জিদ করছে যে আমার একটা মোবাইল না কিনে দিলে আমি স্কুল কলেজে কোথাও যাব না। কিন্তু সেই মোবাইল নিয়ে রাতের আঁধারে কি করে, একটা যুবকের সঙ্গে যখন যৌন মিলনে তারা লিপ্ত হয়ে যায়, তখন তারা গিয়ে গোপনে ভিডিও কল করে একটা যুবকের মন না পরিবর্তন করতে পারলে, হ্যাঁ অবশ্যই গাইবো, তো যদি না তাদের চাহিদাটা পূরণ করতে পারে তাহলে ওই গার্লফ্রেন্ডটা তখন বাদ করে দেয়, বাতিল করে দিয়ে নতুন আবার খুঁজে বেড়ায়, কখন এই চাহিদাটা মেটাবে। তাই কবি লিখছে,
চ্যাটিং চলে, ফিটিং চলে, ফেসবুকে হরদাম, আর লাভ you সোনা আর কেঁদো না তুমি আমার জান। গভীর রাতে বেপরদাতে ভিডিও কলে, আর প্রেমের নামে মুরগি পোষা নিরালা চলে। ছেলের সাজে মেয়ে আবার মেয়ের সাজে ছেলে হায়, আর ছেলের সাজে মেয়ে আবার মেয়ের সাজে ছেলে হায়। আর কে সকিনা কে বা সোহেল চেনা বড় দায়। ধোকাবাজি ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি।
শেষ কথা, আমার মা বোনেদের শুধু বোনেদের দোষ দেব না, এখানে কিছু কিছু আরো কিছু কিছু আপনাদের গ্রামের কথা বলছি না, আপনাদের গ্রামের মেয়েরা খুব ভালো, অনুষ্ঠান শেষ করলে আর বাড়ি ফিরতে দেবে না। অন্য গ্রামের কথা বলছি, তারা দেখবেন স্বামী থাকার পরেও প্রেম করে বেড়ায়। আর যুবকদের কথা কি বলবো, শুধু যুবকদের দোষ দিলেও হবে না, তারা দেখবে বউ থাকতেও আবার প্রেম করে বেড়ায়। শেষ কথায় উভয় কবি নিয়ে একটা কথা লিখছে, অতি মূল্যবান কথায় কবি বলছে, শুনুন।
থাকতে স্বামী থাকতে বিবি নারী আর পুরুষ, পরকীয়ায় প্রেমের নেশায় হারিয়ে ফেলে হোশ। চোখ আড়ালে ছেলের পিতা হয়ে যায় যুবক, আর যুবতী তার প্রেমে পড়ে করেছে রে বকবক।
দেখবেন বউ থাকতেও আবার যুবতী মেয়েদের সঙ্গে এত প্রলোভন দেখিয়ে দেয়, তারা বুঝতেও পারে না যে এই ছেলেটার বউ রয়েছে, বুঝলেন? এরা দেখবে আমি মনিরুল ইসলাম, আমার বউ আছে কি না আছে জানেন কেউ জানেন? হ্যাঁ, আমি যদি একজনের সঙ্গে প্রেম করে আর কিছুদিন পরে জানতে পারে মনিরুলের বউ আছে, তখন কি এমন লাগবে ভাই? খুব খারাপ লাগবে না? বিয়ে হয়নি তবুও বললাম কথাটা। তাই কবি লিখছে,
থাকতে স্বামী থাকতে বিবি নারী আর পুরুষ, আর পরকীয়ায় প্রেমের নেশায় হারিয়ে ফেলে হোশ। চোখ আড়ালে ছেলের পিতা হয়ে যায় যুবক, আর যুবতী তার প্রেমে পড়ে করেছে রে বকবক। শোন মোকাবির চোখ আড়ালে যে জন ধোকা দেয়, আর শোন মোকাবির চোখ আড়ালে যে জন ধোকা দেয়, আর আল্লাহ বলে সেই ধোকাবাজ পড়বে রে ধোকায়। ধোকাবাজি ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি।